আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর কিভাবে ভালো থাকবো বলো? এই আমাদের মাঝে নতুন নতুন নায়ক নায়িকারা হারিয়ে যায়, মারা যায়, কত কিছু হয়। এই তো আমাদের মাঝ থেকে হারিয়ে গেল সালমান শাহ। তো তার স্মৃতিগুলো ভুলতে পারি না, কারণ তার ছবিগুলো দেখতে খুব ভালো ছিল, রোমান্টিক ছিল। আর শাবনূর, মৌসুমী আপু সবার সাথে ছবিগুলো, তার জুটিগুলো খুবই ভালো ছিল, দেখতে খুব ভালো লাগতো। আর এমন একটি মিষ্টি চেহারা, মায়াবী চেহারা, খুবই ভালো লাগতো। তো তার স্ত্রীকে সে অনেক ভালোবাসতো, তার মতন বউকে ভালোবাসা আরও কারোরে দেখি নাই, কারো হয়েছে কিনা জানি না, কিন্তু আমরা যেভাবে দেখি যে সালমান শাহ তার বউকে অনেকই ভালোবাসতো, অনেকই ভালোবাসতো। একটি মা কিভাবে একটি ছেলেকে হারিয়ে ফেললো, তার কাছ থেকে গেল গা দুনিয়ার থেকে হারিয়ে, কে এভাবে কি কাজ করলো তা জানি না। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আর যে যে কুড়া থাকুক তারও যেমন আল্লাহ সঠিক বিচার করে। তো কি করব আর বলো, কেউ একটু ভালোর দিকে গেলে কেউ কারো দেখতে পারে না, চায় সবাই একজন খারাপ থাক, তাকেই এটা ভালো মনে করে। কিন্তু আমরা কেউ চাই না যে একজনে ভালো অভিনেত্রী, একটা ভালো নায়িকা বা একটা ভালো কিছু। তো সবাই আমরা চাই যে একজন ভালো হোক বা না হোক, আমরা একটা ক্ষতি করি। জানি না এই সালমান শাহর পিছে কে আছে আর কে কি করেছে, কে কিভাবে কি করছে, এক উপরওয়ালাই জানে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। বন্ধুরা, এই সালমান শাহকে যদি তোমরা কেউ ভালোবেসে থাকো তাহলে আমার সাথে একমত হয়ে কমেন্টে জানাইবা, তার জন্য দোয়া করবা, তার জন্য বেহেশত নসিব করুক। 30 বছর হয়ে গেছে মারা গেছে, তারপর এত বছর পর তাকে সবাই মনোযোগ দিয়ে ভালোবেসে এখন সবাই তার কথা মনে পড়তাছে, সবাই কান্নাকাটি, ছোট থেকে বড় সবাই তাকে, সালমান শাহকে খুবই ভালোবাসে আর অনেক স্নেহ করে। তো আমি তো সব থেকে বেশি ভালোবাসতাম, আমার অনেক ভালো লাগতো, তার ছবিগুলো দেখতে ভালো লাগতো। বেশিরভাগ মৌসুমীর সাথে ছবি করেছে, এটা দেখে আমি মৌসুমীর মতন চুল কেটেছিলাম, তার মতন শাড়ি পরতাম, আমার কাছে খুবই ভালো লাগতো সালমান শাহ আর মৌসুমীর জুটিটি। তো আমার কাছে খুবই ভালো লাগতো। আর তোমাদের কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমি আজকে রান্না বাড়ার সাথে তোমাদের সাথে সালমান শাহর কথাগুলো শেয়ার করলাম, কারণ আমাদের সবারই খারাপ লাগে এই সালমান শাহর জন্য, কারণ সে একটি ভালো ছেলে ছিল, ভালো একটা স্বামী ছিল। তাকে কিভাবে কি হলো আমরা জানি না, কিন্তু উপরওয়ালা ভালোই জানে যে কিভাবে কি থেকে কি হলো। যাই হোক, মনে করি আর যাই করি, আল্লাহর কাছে তার জন্য দোয়া করি, যেমন আল্লাহ ও দুনিয়াতে তাকে ভালো রাখে, আর যারা আছে এই দুনিয়াতে তাদেরকেও আল্লাহ ভালো রাখে।
তো কি আর বলবো বলো, এই তো জীবন। মানুষে কেউ স্বামী একটা বউকে অনেক ভালোবাসে, আবার কেউ হয়তো বউকে ভালোবাসে না, এক বউকে ছেড়ে আরেক বউ বিয়ে করে, আরেক বউ বিয়ে করে, দুধ দিয়ে গোসল করে, তারপরও আবার বিয়ে করে। কিন্তু আমি সালমান শাহর মতো কাউরে দেখি না এত বউ পাগল। বউকে অনেক ভালোবাসতো, স্নেহ করতো, অনেক ই করতো। তো আমরা তার মতন আমরাও আমাদের স্বামীকে পেতে চাই। তো আমরা পেতে চাই, আমাদের স্বামীরাও ঠিক আছে, ভালো আছে। পরে কি হয় আমি জানি না, আল্লাহ জানে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আল্লাহ যেমন সবাইকে ভালো রাখে, শান্তি রাখে, সবার সুখ শান্তিতে থাকে। যা আর যেমন সালমান শাহর মতো কারো মার এরভাবে বুক খালি না হয়, একজন মা যেমন সবসময় ছেলে মেয়ে সবাইকে বুকে জড়িয়ে ধরে রাখতে পারে। তো মায়েরা সব সময় ছেলে মেয়েকে অনেকই ভালোবাসে। কখনো মারা বাবারা চায় না আমার সন্তানকে মেরে ফেলাই বা যাই করি, কিন্তু মা বাবারা সহজে চায় না। তো আমি জানি না এই কাজটা কীভাবে কি হয়েছে, কিন্তু সালমান শাহ মরার পর আমি অনেক অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো 30 বছর আগে মারা গিয়েছে, তো শোনার পর পর আমার তখন মাথায় কোনো কাজ ছিল না। তো এই তো আবার ফিরে সেই দিনটা আসলো। সবাই যে কতটা ভালোবাসে তাকে, স্নেহ করে, এটাই আমি এখন দেখলাম যে সালমান শাহর মতো কোনো মানুষই হয় না। আর অনেক অনেক নায়ক নায়িকারা আছে, তারাও অনেক ভালো, তাদের ছবিও ভালো। আর এই যে দেখো, সবচেয়ে সবচেয়ে বড় জুটি হলো আমাদের সাকিব খান। সে যদি দুইটা বিয়েও করে থাকে, তার বউগুলো খুবই ভালো। যাই হোক, সাকিব খান যদি কিছু করে থাকে, তারপরও দুই বউ দুই দিকে আছে ছেলেদের নিয়ে, তাদের কোনো কষ্ট বা তাদের কোনো কিছুই নাই। আর এই যে মাঝখান থেকে বউ ভালোবাসার মানুষটা ফিরে গেল না ফেরার দেশে। তো আমার কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আমি একধুরা কোনো সময় কথা বলতে পারি না, তাই এই জন্য এখন আমি নামাজ পড়ার জন্য দাঁড়াইলাম। আর এই যেখানে চুলার পরে আসলাম মাংস ভাজার জন্য। তো আল্লাহর কাছে দোয়া করি এভাবে যেমন সবাইকে সুখ শান্তিভাবে রাখে, কারো যেমন দুঃখে না রাখে, কারোর হাতে কারোর যেমন মরণ না হয়, আল্লাহ যেমন ভালোভাবে নিয়ে যায়, এটাই আমরা কামনা করি আল্লাহর কাছে। তো কি আর বলবো, দুঃখের বিষয়। তো আমি তো সালমান শাহর কথা ভুলতে পারি না, আমার কাছে খুব কষ্ট লাগে। কারণ সালমান শাহই বলো, যেই নায়কই বলো, অনেক কষ্ট করে মারা যায় বা অসুখ হয়ে মারা যায়, তাদের জন্য দোয়া রইল। আমাদের কত আগের পুরন নতুন এই যে নায়ক নায়িকারা ছিল, তারাও কত ভালো ছবি করত, তাদের ছবিগুলো খুব সুন্দর হইতো। যেমন দিতি, আরও অনেক অনেক নায়ক নায়িকা, শাবনূর, মৌসুমী, ওদের ছবিগুলো দেখতে আমার খুবই ভালো লাগতো। তার চেয়ে বেশি হলো সালমান শাহর ছবি আমার কাছে তো সবচেয়ে ভালো প্রিয় জিনিস, প্রিয় ছবি অনেকেই আমার কাছে ভালো লাগতো। এজন্য আমার অনেক কষ্ট লাগে সালমান শাহর জন্য। যে বন্ধুরা বলবা এতদিন পর সালমান শাহর কথা মনে পড়েছে, হ্যাঁ আমরা তো সবাই ভুলে গিয়েছিলাম, কিন্তু আবার নতুন করে ঘুম থেকে জেগে উঠলাম এই সালমান শাহর জন্য। তো সালমান শাহর জন্য জেগে আমরা কি করব, আল্লাহর কাছেই দোয়া করব যেমন তার জান্নাতবাসী হোক। আর যারা যদি কিভাবে কিভাবে মারছে না মরছে সেটা তো আমরা কেউই জানি না, এক উপরওয়ালা ভালো জানে। তো আল্লাহর কাছে বলি যে যেই যেটা করুক তার যেমন সেভাবেই বিচার হয়, কারোর জন্য কারো যেমন বিচার থেমে না থাকে। যে অন্যায় করবে তার সঠিক বিচারই হবে, যে অন্যায় করবে না তাকে আল্লাহ যেমন ছাড় দিয়ে দেয়। তো আমরা সবাই সবাইকেই ভালোবাসি, আবার কিছু কিছু মানুষের আমাদের মতন মানুষেরই হিংসা জেগে যায়। মানুষের ভালো কোনো কাজ দেখতে পারি না, মানুষের ভালো সংসার দেখতে পারি না, এই জন্য আমাদের এই অবস্থা আজকে দুর্নতি। তো কি করব আর। আর এই যে দেখো বউ পাগল সালমান শাহ চলে গেল ওই দেশে, অনেকই ভালোবাসতো আর বউটা খুবই মিষ্টি ছিল। জানে কে এই বউ স্বামীর পিছনে অন্য কোনো হাত আছে কি না, কিন্তু বউটা দেখতে মাশাল্লাহ, আর সালমান শাহ অনেক মাশাল্লাহ। সালমান শাহ খুব ভালো একটি অভিনয় করত। তো আমাদের মাঝ থেকে চলে গেলে কি হবে, আমাদের মাঝ থেকে চলে গেলে কি হবে, তারপরও সালমান শাহর স্মৃতিগুলো আমাদের কাছে খুবই মনে পড়ে আর সব কিছু মনে করিয়ে দেয়। ছবিগুলো দেখলে, ছায়াছবি গানগুলো দেখলে মনে হয় যে আবার সেই আগের মতন আমাদের ছবিতে নেমেছে। ছায়াছবি দেখতে বা ছবি দেখলে খুবই ভালো লাগে, মনে হয় না সে হারিয়ে গেছে, মরে গেছে, কিন্তু আমাদের কাছে তো খুবই ভালো লাগে তার ছবিগুলো। আমরা সবাই মনে করি আর সবাই তার জন্য দোয়া করব যেন আল্লাহ তাকে বেহেশতে নসিব করেন, আর কারো যেমন এই দুর্ঘটনা না ঘটে, এভাবে কারো মৃত্যু যেমন না হয়, সবাই যেমন আল্লাহর হেফাজতেই মরে, যাইভাবে মরুক। তো এভাবে যেমন কারো মার বুক খালি না হয়, কারো স্বামী না হারানো হয়, সবাইকে আল্লাহ হেফাজত করুক, দান করুক। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি কারোর জন্য কোনো খারাপ কোনো কথা বা কোনো কিছু বলতে পারি না, কারণ আমার সবাই আমরা এক, কার বদলাম কার করবো এটা আমাদের কাছে নাই। কিন্তু সালমান শাহর কথা মনে পড়ে আমার খুবই খারাপ লাগতাছে, এজন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো কি আর করব, দোয়া ছাড়া আর আমাদের কিছুই করার নাই। আর যেই হোক, যেই যেটা করুক তার তার বিচার হবে, সেটা উপরওয়ালা জানে আর আইনে জানে। তো যার বিচার যেইটাই হোক না কেন।